মেয়েকে ডাকুন, মেয়েকে ডাকুন, বাইরে যা বাপরে বাপ, গরমটাও আজকে প্রচন্ড পড়েছে।
হ্যাঁ হ্যাঁ ডাকছি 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 ডাকছি। আরে আপনি শাশুড়ি মা?
তোর বাবা দাঁড়া কাট। তো মেয়েকে ডাকুন, মেয়েকে ডাকুন, বাবা যা রোদ গরম পড়েছে, আর তার মধ্যে বাইরে বৃষ্টিও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ডাকছি ডাকছি ডাকছি। এই মা বেরিয়ে আয়। হ্যাঁ আপনি কিছু খাবেন? এই নিন চা খান।
ডাকুন মেয়েকে ডাকুন, তাড়াতাড়ি ডাকুন তো, বাপরে বাপ যা বাইরে দুর্যোগ চলছে।
হ্যাঁ হ্যাঁ ডাকছি ডাকছি। আপনি কিছু খান? আপনি তো আপনার জন্য এত ভালো ভালো রান্না হয়েছে, আপনি কিছু খাবেন তো?
হ্যাঁ তা এত সব রান্না বান্না দেখছি, সব কি আপনার মেয়ে করেছে নাকি?
না না, আমরা অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি।
ও, আমার শাশুড়ি মা যখন আমাকে দেখতে গেছিল তখন আমার মা আমাকে দিয়ে সব করিয়েছিল, সে দশ বারো রকমের পদ সব আমাকে দিয়ে একা হাতে করিয়েছিল। আর আমাদের বাড়িতে বাপু ওইসব একদম ঢোকে না, ওইসব বাইরের খাবার আমাদের বাড়িতে একদম চল নেই। আর আমার বাবু তো একদম বাইরের খাবার খায় না।
লো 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 লো।
ও দাঁড়ান দাঁড়ান, আমার ফোন এসছে একটা। হ্যাঁ হ্যালো, কে বাবু বল।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলছি কি আজকে আমার সব বন্ধুরা রেস্টুরেন্টে যাচ্ছে, আমিও যাচ্ছি, ঠিক আছে?
এই তুই এখন রাখ তো ফোনটা, আমি এখন ব্যস্ত আছি।
দাঁড়াতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা বলছিলাম তা আপনার মেয়ে, হ্যাঁ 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 বসো বসো বসো। কতদূর পড়াশোনা করেছো?
আমি আমি বিএ পাশ করেছি।
পড়াশোনা তো দেখছি ভালোই করেছো। আচ্ছা, হাতের কাজ টাজ কিছু জানো?
হ্যাঁ হ্যাঁ দেখুন না, পাশে আপনার রাধা কৃষ্ণ লাগানো আছে, ওগুলো তো আমারতেই করা।
ও আচ্ছা আচ্ছা, বেশ ভালো বেশ ভালো। ঘর দোর কি সব তুমি গোছাও নাকি?
হ্যাঁ হ্যাঁ আমিই গোছাই।
আজকালকার মেয়েদের তো দেখছি কোনো মানে পড়াশোনাটাই শিখেছো, আর এমনি তো দেখছি কোনো তোমার শিক্ষা সেরকম। আমরা যখন আমাকে যখন শাশুড়ি মা দেখতে গেছিল আমি ষষ্ঠাঙ্গে প্রণাম করেছিলাম, তোমাদের তো দেখছি এইসব চাল উঠেই গেছে। আর করতে হবে না, আর করতে হবে না, থাক থাক, অনেক হয়েছে।
আচ্ছা আচ্ছা। লো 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 লো।
ও আচ্ছা আচ্ছা, আমার আবার একটা ফোন এসছে, দাঁড়ান। হ্যাঁ হ্যালো, হ্যাঁ
হ্যালো, বলছি কি ইয়ে তুমি এখন কোথায় গো?
কেন তুমি কি জানো না আজকে ছেলে বাবুর জন্য মেয়ে দেখতে এসেছি তো এখানে।
ও ইয়ে শ্যামলী বৈদ্যের সাথে দেখা হলো,
ও তাই, ফ্যামিলির মধ্যে সঙ্গে দেখা কি বলছিল?
বললা তুমি কোনো নিয়ম টিয়ম সবই ভুলে গেছো, যতক্ষণ তোমার মা বেঁচে ছিল ততক্ষণ সব প্রণাম প্রণাম করতো, এখন তুমি নাকি কিছুই করো না।
হ্যাঁ এই শোনো শোনো, এখন এইসব একটু রাখো, এইসব রাখো, পরে কথা বলছি তোমার সঙ্গে।
দেখ
যত সব একটু না স্বস্তি দেয় না, কোথাও এস আসবো বলে এলাম আর তো তা ঘুরতে টুরতে যাওয়ার শখ আছে নাকি?
এও একটু একটু আছে।
তা আমার বাবু বাবু আমার বাবু কিন্তু একদম ঘুরতে যাওয়া পছন্দ করে না, ও কিন্তু বাড়িতে থাকতেই ভালোবাসে সব সময়। ওর আবার একদমই ঘুরতে টুরতে।
লো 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 লো।
আচ্ছা দাঁড়া, আবার ফোন। হ্যাঁ বাবু বল।
বলছি কি মা, আমার সব বন্ধু গোয়া যাচ্ছে, আমিও যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
বলে দিলাম।
তোরা না একটু তিষ্ঠতা দিস না জানিস তো, বলে এলাম আমি একটা কাজে এসেছি, ছাতার মাথা। এই রাখ তো ফোনটা। তো তা দিদি আজকে আমি উঠি বুঝলেন, আজকে আমি উঠি, আর মেয়ে পছন্দ হয়েছে কি হয়নি আমরা আপনাকে ফোনে জানিয়ে দেবো। আর বাইরে তো দেখতেই পাচ্ছেন কিরকম দুর্যোগ চলছে। তারপরে আমি আজকে উঠি।
আচ্ছা দিদি,
হ্যাঁ বলুন।
আপনি যে বললেন আপনার বাবুর ঘুরতে যাওয়ার কোনো শখ নেই, বাইরের রেস্টুরেন্টে খাবার খায় না, তারপরে আপনার আপনি আপনার শাশুড়ি যখন দেখতে গেছিলেন তখন আপনি কি পায়ে পড়েছিলেন? আমার মেয়ের কোনো শিক্ষা দীক্ষা নেই, আপনারই তো শিক্ষা দীক্ষা নেই, তাহলে আমার মেয়ের কি হবে? বেরোন যত সব,
শুনুন, চতরাচ্ছে, আমি চলি, আমি চলি।
বেরোন তো সব।